Vut F M.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি যেটা শোনার পর আপনার গায়ে কাঁটা দাঁড়িয়ে যাবে। তো গল্পটি কেমন হতে যাচ্ছে সেটা আপনারা গল্পটি না শুনলে কখনোই বুঝবেন না, তাই ধৈর্য সহকারে গল্পটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। তো গল্পটি শুরু করছি। একদিন দুপুরবেলা আমি আর মা বারান্দায় বসে আছি। তো হঠাৎ একটা লোক অদ্ভুত ধরনের পোশাক পরে আমাদের বাড়িতে ঢুকলো। ইয়া বড় বড় লম্বা লম্বা চুল দাড়ি, জট পাকানো, মুখের দিকে তাকানো যাচ্ছে না, কেমন জানি লাগছে, ভয় ভয় লাগছে। আবার কেমন জানি তার দিকে তাকালে গায়ে ঘৃণা ঘৃণা একটা ভাব। কিন্তু উনি যখন আমাদের বাড়িতে ঢুকলো তখন আমাদের বাড়ির পশু পাখিগুলো কেমন জানি ডাকতে লাগলো। গোয়ালের গরুটা যেন মনে হচ্ছিল তার গলার দড়ি ছিঁড়ে ফেলতে যাচ্ছে, এতটা ভয় পেয়ে চিৎকার করছিল। আবার খাঁচার পাখিটাও ডানা ঝাপটাচ্ছিল। বাড়ির সমস্ত পশু পাখিগুলো চিৎকার হাহাকার করছিল, যেন কিছু একটা হয়েছে, মনে হচ্ছে তাদের ঘরে আগুন লেগেছে, ভয় পাচ্ছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। কিন্তু আমরা কিছু বুঝতে পারলাম না যে এই লোকটাকে দেখে গরু ছাগলগুলো এমন করছে কেন। তো লোকটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসলো। তো এসে আমার মায়ের কাছে ভিক্ষা চাইলো। তো ভিক্ষার কথা শুনে মা একটু বিরক্ত হলো। এই এত কম বয়স জোয়ান মানুষ, তুমি চুলদাড়ি বড় বড় রেখে জট পাকিয়ে ভিক্ষা করছো, নাটক করার জায়গা পাও না। এই কথা শোনার পর লোকটা মায়ের দিকে চোখ বড় বড় করে তাকালো, কিন্তু কণ্ঠস্বর স্বাভাবিক রেখেই আবারও ভিক্ষা চাইল। তখন ঘর থেকে বাবা বেরিয়ে আসলো। বাবা ঝাঁঝালো কণ্ঠে তাকে বকাবকি করলো, ধমক দিল। তখন সে আর ভিক্ষা চাইল না, তখন সে ফিরে গেল। যখন ফিরে যাচ্ছিল তখন আমরা খেয়াল করলাম এই ভর দুপুরবেলা মাথার উপর রোদ, কিন্তু তার গায়ের কোনো ছায়া মাটিতে নেই। এটা দেখার পর তো আমাদের সকলের চোখ কপালে, সকলে তো ভয় পেয়ে গেলাম। কি ব্যাপার, কি আশ্চর্য, এ লোকটা কি আদৌ কি মানুষ? এত রোদের মধ্যে তার ছায়া নেই। তো এই এটা দেখার পর ভয় পেয়ে বাবা মা দুজনেই তাকে ডাকলো ভিক্ষা নেওয়ার জন্য, কিন্তু সে আর আসলো না। কিন্তু ফিরে যাওয়ার সময় সে অগ্নি চোখে বাবার দিকে তাকিয়েছিল। সে চলে যাওয়ার কিছুদিন পর আমরা তো ভয়েই ছিলাম, প্রায় দশ পনেরো দিন আমরা ভয়ের মধ্যে ছিলাম। আস্তে আস্তে সব কিছু ঠিকঠাকই হয়ে গেল। তো হঠাৎ একদিন বাবা রাতের বেলায় বাহিরে বের হয়েছে টয়লেটে যাওয়ার জন্য। তো যখন বাবা বারান্দায়, তখন কে যেন দূর থেকে বাবার দিকে লাইট মারছে, বাবার চোখের উপর লাইট মারছে। বাবা একটু বিরক্ত হলো, কি ব্যাপার লাইট মারছে চোখের উপরে, কে কে ওখানে? ডাকাডাকি করে কিন্তু কোনো সাড়া পায় না।
আবারও লাইট মারছে। তখন বাবা একটু বাগানের দিকে এগিয়ে গেল, কি ব্যাপার, ওখানে কি হয়েছে, কে লাইট মারছে? তো গিয়ে দেখে কমলা রঙের এক আলো, একদম স্পষ্ট কমলা রঙের আলো। বাবা এটা দেখে ফিরে আসার সময় বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা কি ছিল ওখানে? বাবা একটু ভীতু কণ্ঠে, ভয় কণ্ঠে বলল, ওখানে একটা মানুষ দাঁড়িয়েছিল, তার শরীর থেকে কমলা রঙের আলো বের হচ্ছিল, আর সেটা আমার চোখে এসে লাগলো। কিন্তু ওই লোকটার গা দিয়ে মরা মানুষের পচা গন্ধ বেরোচ্ছিল। তো এটা শোনার পর আমরা ভয় পেয়েছিলাম। তো তারপর থেকেই বাবা কেমন যেন অসুস্থ হতে লাগলো। বাবার শরীরটা খারাপ, আর শরীরটা খারাপ হওয়াটাও স্বাভাবিক। তখন পাশের বাড়িতে বিয়ে হচ্ছিল, ওই গানের শব্দে, উচ্চস্বরে গান বাজানো হয়েছিল, ওই শব্দে বাবার মাথা ব্যথা করছিল। তো তো এই কারণে বাবার মাথা ব্যথাটা সহজে কমছিল না। তারপর বাবা ভয় পেল, তখন থেকে আরও আর কি অসুস্থ বেড়েই চলেছে। তো কিছুদিন পর বাবার চোখে দেখতে পান না, বাবা আর হাঁটাচলা করতে পারে না, অসুস্থ হয়ে ঘরে পড়ে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গেলাম, চোখের ডাক্তার বলল বাবার চোখ মস্তিষ্ক সবই ঠিক আছে, তারপরেও কেন দেখতে পাচ্ছে না তারা বলতে পারলো না। তো বাবা যখন অসুস্থ তখন আমাদের চাচাদের কাছে হাত পাততে হলো, আমাদের তখন একটু করুণ অবস্থা। তখন আমি আর আমার বোন ঠিক করলাম যে আমরা তাহলে বাড়ির উঠানে পেঁপে গাছ লাগাবো, সবজি চাষ করব। তো তখন গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়ে আমরা যখন মাটি খুঁড়তে যাই, তখন আমাদের কোদালের নিচে একটা অদ্ভুত ধরনের কাপড় কাপড় দেখতে পেলাম। তো সেটা বের করে দেখি একটা কাপড়ের পুতুল, সে পুতুলের দুটো চোখে দুটো পেরেক গাড়া, আবার সারা শরীরে কাঁটার দাগ। তো এটা দেখার পর আমরা বুঝতে আর বাকি নেই যে এটা কালা জাদু, কারণ তখন আমাদের ধারণা ছিল যে কালো জাদু করলে মানুষ এরকম পুতুলের সাথে পেরেক টেরেক গেড়ে এইগুলো দিয়ে কালো জাদু করে। তো তখন আমরা বুঝতে পারলাম যে এটা কালা জাদু করেছে। তখন আমাদের স্থানীয় এক হুজুর আছে, ওই হুজুর আর কি জিন বশ করে, মানে যাদেরকে জিনে আসর করে উনি আর কি এগুলো ঠিক করে দেন। তো ওনার কাছে আমরা গেলাম, গিয়ে সব কিছু ঘটনা বললাম আর পুতুলটা দেখালাম। তখন উনি দেখে আশ্চর্য হয়ে গেলেন। উনি বললেন, এই কালো জাদু তো মানুষের কাজ নয়, মানুষ কালা জাদু করে ঠিকই, কিন্তু এই পুতুল তো মানুষই কালা জাদু করে নাই, এটাকে জিনে কালা জাদু করেছে। তখন আমরা অবাক হলাম, কি ব্যাপার, জিনের সাথে বাবার কি এমন শত্রুতাই যে জিন বাবার উপর কালা জাদু করলো। তখন আমরা হুজুরের কাছে পরামর্শ চাইলাম যে এখন কি করা যায়, আপনি সমাধান দেন। তখন হুজুর আমাদেরকে বলল যে দেখো, মানুষের কালা জাদু হলে সেটা আমরা রক্ষা করতে পারতাম, ঠিক করে দিতে পারতাম, কিন্তু জিন যদি কালা জাদু করে কারো পরে, জিন সহজে কালা জাদু তুলে নেয় না।
তখন আমরা কান্নাকাটি করলাম। তখন হুজুর বলল যে তবে যেই জিনে এই কাজটা করেছে আমি সেই জিনকে ডেকে আনতে পারি, তবে সেই জিন কালা জাদু তুলবে কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি জিনকে ডেকে এনে দেবো, তোমরা কথা বলবে, তবে যে কোনো একজন। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আপু যেহেতু বড় তাহলে আপু থাক। তখন হুজুর জিনকে ডাকলো। তো ভেতরে কি হয়েছিল কি না হয়েছিল আমি তা জানি না। তখন আপু যখন বের হলো তখন আপু হাসি মুখে বের হলো। তো আপু বলল যে জিন কালা জাদু তুলে নিয়েছে। তখন হুজুর মুখটা ভারী করেছিল। হুজুর বলছিল, এটা কি করে সম্ভব? জিন তো এত সহজে মানুষের উপরে কালা জাদু তুলে নেয় না, আর জিনই বা কেন কালা জাদু করেছিল? তবে আমরা তার কথা আর পাত্তা দিলাম না। আমরা হাসি মুখে বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি আসতে না আসতে মা বলছে যে এই শোন, তোর বাবা দেখ এখন সব দেখতে পাচ্ছে, আবার অনেকটা সুস্থ হয়ে গেছে। আমরা তো হাসি খুশি। তখন আমার আপু বলছে, এই বর্ণা শোন, আমার সাথে কে যেন আছে। তখন আমি বললাম, কই, আমরা দুজনই তো, তোর পাশে তো কেউ নেই। আপু বলছে, না, আমার সাথে কেউ আছে, আমি এটা অনুভব করতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, যারা এই গল্পটা শুনছিলেন এতক্ষণ, তো এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকের গল্পটা এই পর্যন্তই থাকবে। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রহস্যময় ঘটনা যদি আপনাদের জীবনেও কারোর সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট পার্ট আসতে খুব বেশি সময় লাগবে না, ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে চলে আসবে। তো নেক্সট পার্ট শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।